একটি স্কুলের ক্যান্টিনে তিন বন্ধু বসে আড্ডা দিচ্ছিল, আরমান, নাফি এবং প্রলয়। তারা সবাই ক্লাস সিক্সের ছাত্র। বয়স খুব বেশি হলে বারো বা তেরো। মাথায় দুষ্টুমি, মুখে হাসি আর চোখে স্বপ্ন। তাদের সেই নির্ভার আড্ডায় হঠাৎ আঘাত হানে এক মর্মান্তিক দৃশ্য। হঠাৎ বিকট শব্দে আকাশ চিরে নেমে এলো একটি যুদ্ধবিমান। স্কুলের ক্লাসরুমের ওপর আছড়ে পড়ল আগুনের গোলা হয়ে। দূর থেকে দেখা যাচ্ছিল আগুনের লেলিহান শিখা, হাহাকার, কান্না, বিভীষিকা। কিন্তু ভয় পায়নি ওরা। আড্ডা ফেলে তিনজনেই দৌড়ে যায় আগুনের দিকে। মৃত্যুর মুখোমুখি কেউ পিছিয়ে যায়নি। যেখানে অনেকেই থেমে যেত, ওরা শুরু করল বাঁচানোর লড়াই। আরমান গিয়ে দেখে ক্লাসরুমে পড়ে আছে পুড়ে যাওয়া ছোট ছোট শরীর, গোলাচ্ছে মাংস, শিশুরা ছটফট করছে যন্ত্রণায়। সে তৎক্ষণাৎ ব্যাগ খুলে আগুনে জ্বলতে থাকা এক বন্ধুর ওপর চাপিয়ে দেয়। আগুন নিভে যায় একটু, ছেলেটাকে সে ফাঁকা জায়গায় নিয়ে পাঠায়। নাফি দেখে চার থেকে পাঁচজন শিশু দিকভ্রান্ত হয়ে আগুন পোড়া শরীর নিয়ে ছোটাছুটি করছে। এক মেয়ের ব্যাগ পিঠে লেগে গলে গেছে। মেয়েটি ব্যথায় চুপ, কাঁদতেও পারছে না। সে সাবধানে ব্যাগটা সরায়। সেও মেয়েটিকে দ্রুত ভ্যানে তুলে নিরাপদ স্থানে পাঠায়। প্রলয় তখন আরও ভয়ানক কিছু দেখছে। তার বন্ধুরা যাদের সাথে সে খেলে, পড়ে, হাসে, তারা পড়ে আছে মাটিতে। কেউ বলছে, মা মা, আমাকে বাঁচাও। সে দৌড়ে যায়, পোড়া শরীর টেনে বের করতে থাকে। ততক্ষণে তার নিজের শরীরেও আগুন লেগেছে, হাতে লাগে আঘাত, তবু থেমে থাকেনি। একে একে আঠারো থেকে বিশ জন বন্ধুকে ওরা বের করে আনল। পোড়া মুখ, পোড়া শরীর সব বয়ে নিয়ে এলো তারা। কারো ফুসফুস পুড়ে গেছে, কারো শরীর ঝলসে গেছে। তখন সাংবাদিকরা প্রশ্ন করে, তোমাদের যদি কিছু হয়ে যেত, তোমাদের শরীরেও তো আগুন লেগেছিল। ওরা একসাথে বলে, আমরা কিছু ভাবিনি, শুধু ভাবছিলাম আমাদের বন্ধুদের বাঁচাতে হবে। ওরা ছোট, ওরা একা, ওদের ডাকে আমরা না গেলে কে যাবে? কিছু বন্ধু হয়তো বাঁচেনি, কিছু এখনও হাসপাতালের বার্ন ইউনিটে। তবু এই তিন বন্ধুর জন্যই আজ অনেকে জীবিত। এই তিনজনকে দেখে বন্ধুরা যদি কোনোদিন সুস্থ হয়ে আবার স্কুলে আসে, তারা হয়তো বলবে, আমরা জানতাম তোরা আসবি আমাদের বাঁচাতে। এরা বয়সে ছোট, কিন্তু সাহসে বিশাল। তাদের রক্তে ছিল না শুধু হিমোগ্লোবিন, ছিল আগুন ঠেকানোর সাহস, ছিল বন্ধুকে আগুন থেকে টেনে বের করে আনার দুঃসাহস। কে বলেছে সাহস শুধু বড়দের কাজ? এই কিশোর বীররা দেখিয়ে দিয়েছে বুকের ভেতরের সাহসী সবচেয়ে বড় পরিচয়পত্র। তাদের এই সাহস একা আসেনি, তারা পেছনে পেয়েছে এমন শিক্ষিকাদের ছায়া যারা নিজেদের জীবন বাজি রেখে শিশুদের রক্ষা করেছেন। মাহরিন চৌধুরী, মাসুকা আপা, তারা ছিলেন সেই আগুনের সামনে ঢাল যারা দেখিয়ে দিয়েছেন শিক্ষক মানে শুধু পাঠদাতা নয়, শিক্ষকের অর্থই হল দায়িত্ব ও আত্মত্যাগের জীবন্ত প্রতিমূর্তি। তিন বন্ধু যারা জীবনের ঝুঁকি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে অন্যদের বাঁচাতে, তারা শিখিয়েছে বন্ধুত্ব মানে একসাথে হাসা নয়, একসাথে দাঁড়ানো, একসাথে স্কুলে যাওয়া নয়, আগুনের মুখেও একে অন্যকে ছেড়ে না যাওয়া। এই তিনজনের সাহস আমাদের মনে করিয়ে দেয়, ভবিষ্যৎ অন্ধকারে হারিয়ে যায় না যদি এমন সাহসী হৃদয় বেঁচে থাকে। তাদের জন্য করতালি দিন, তাদের জন্য চোখের কোণে একটু জল রাখুন, তাদের আহত বন্ধুদের জন্য প্রার্থনা করুন, আল্লাহ যেন তাদের দ্রুত সুস্থ করে তোলেন। এবং এই সমাজের প্রতি একটাই প্রার্থনা, হে সমাজ, এখনো সময় আছে, চিনে নাও তোমার আসল হিরোদের। তারা তোমার কিশোর, তোমার ছাত্র, তোমার ভবিষ্যৎ। যাদের হৃদয়ে আগুন নেভানোর সাহস আছে, তাদের জ্বলে যেতে দিও না। তাদের দিকে তাকিয়ে বলি, তোমরাই বাংলাদেশ, তোমরা বেঁচে থাকো সাহসে, ভালোবাসায়, ইতিহাসে। কারণ তোমাদের নামের পাশে কোনো বিশেষণ লাগে না, তোমরাই তো বীর।